গ্যাস্ট্রিকের কতদিন যাবত আপনার সমস্যা ছিল?
অ্যাকচুয়ালি আমি গ্যাস্ট্রিকের ছোটোবেলা থেকে, প্রায় আজ থেকে 20 বছর আগে থেকে এই সমস্যায় ভুগছিলাম।
গ্যাস্ট্রিকের মূলত আপনার কি কি সমস্যা হইতো?
গলা জ্বলতো, পেট ফাঁপি যেত, তারপরে আপনার প্রচণ্ড পেট ফুলা ফুলা, তারপরে পায়খানা কষা, বিভিন্ন ধরনের ঝামেলা ছিল।
টক ঢেকুর হতো?
হ্যাঁ, টক ঢেকুরও হতো।
তো আপনি মেডিসিন আগে কি কি খাইছেন?
আমি হারবি পাউডারের আগে কিন্তু অনেক ট্যাবলেট খেয়েছি, গ্যাস্ট্রিকের ট্যাবলেট, বিশেষ করে এক্সিয়াম, তারপরে সেকলো, তারপরে অনেক ধরনের গ্যাস্ট্রিকের অনেক ট্যাবলেট ছিল, অনেক ধরনের ট্যাবলেট খাইছি।
খাওয়ার পরে কি কি উপকার পেয়েছেন?
হারবি আমার তো দীর্ঘদিনের এই প্রবলেম, আমি এটা খাওয়ার পরে আমার কাছে অনেক উপকার মনে হচ্ছে। হ্যাঁ, হারবি খাওয়ার পরে আমার উপকার আমি পেয়েছি। আমার পেট ফাঁপা ছিল, সেটা অনেকটুকু রিডিউস হয়েছে। তারপরে গলা জ্বলা, গলা ব্যথা, তারপরে মানে বিভিন্ন ধরনের যে কোষ্ঠকাঠিন্য সমস্যা ছিল, এটা আল্লাহর চাইতে আমার মনে হয় আল্লাহর অশেষ রহমত, আমি উপকৃত হচ্ছি। মেডিসিনটা খাইলে তাৎক্ষণিক কিছু সময়ের জন্য ভালো থাকা যায়, কিন্তু হারবি পাউডারটা সেবন করলে আমার মনে হয় যে এটা হয়তো কন্টিনিউ করলে আমার মনে হয় অনেকে উপকৃত হতে পারবে, আমার বিশ্বাস। আমার একটা ফাইল কমপ্লিট হয়েছে, আর একটা সেকেন্ড ফাইলটা আমি ধরছি। এটা আমার মনে হয় আমি বিশেষ করে এটা কন্টিনিউ, ইনশাল্লাহ আমি কন্টিনিউ করব।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন স্যার?
আমি দর্শক বলতে সর্বসাধারণের উদ্দেশ্যে বলবো, সকল এই জনসাধারণের উদ্দেশ্যে বলবো, সকল ধর্মের লোকদের উদ্দেশ্যে বলবো যে অন্ততপক্ষে আপনারা যে কষ্ট করতেছেন, গ্যাস্ট্রিক এ আপনারা দীর্ঘদিন কষ্ট করতেছেন, তবে আমার মনে হয় আপনারা এইটা যেহেতু কোরআন হাদিসের আলোকে এবং আল্লাহ প্রদত্ত জিনিসপত্রের মাধ্যমে এগুলো তৈরি করা হয়, সুতরাং এটা সবাইকে সেবন করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।